সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মামুন টাইমসে স্বাগতম। এবার বাংলাদেশ নিয়ে ভারতের সংসদে আলোচনা হলো। সেই আলোচনার উপর ভিত্তি করে আমাদের সময় পত্রিকা একটা প্রতিবেদন করেছে। সে প্রতিবেদনের হেডিংটা হলো এমন: ভারতের সংসদে বাংলাদেশ নিয়ে জয়শঙ্করের বিবৃতি। ভিতরে কি লিখছে দেখুন। আশরাফুর রহমান রাসেল, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর হামলার অভিযোগের বিষয়ে ভারতের সংসদ লোকসভায় আজও আলোচনা হয়েছে। শুক্রবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এম এস জয়শঙ্কর বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছেন। এতে তিনি বলেছেন, বাংলাদেশ সংখ্যালঘু সহ সকল নাগরিক সুরক্ষা নিশ্চিত করার দায়িত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের। লোকসভায় সংসদ সদস্যের প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেছেন, ভারত সরকার এসব ঘটনার বিষয়ে গুরুতরভাবে বিবেচনা নিয়েছে এবং বাংলাদেশ সরকারের কাছে দিল্লির উদ্বেগ জানিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের সাম্প্রতিক দুর্গাপূজা উৎসবের সময় মন্দির ও পূজা মণ্ডপে হামলার খবরও প্রকাশ্যে এসেছে। এ হামলার পর বাংলাদেশ সরকার শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপন নিশ্চিতে সেনাবাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন সহ বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের নির্দেশ জারি করেছিল। ভারতের এই পররাষ্ট্রমন্ত্রী জোর দাবি দিয়ে বলেন, সংখ্যালঘু সহ বাংলাদেশের সকল নাগরিকদের জীবন ও স্বাধীনতা রক্ষার প্রাথমিক দায়িত্ব বাংলাদেশ সরকারের উপর বর্তায়। রাষ্ট্রদ্রোহের অভিযোগে ইসকন বাংলাদেশের সার্বিক পরিস্থিতি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার ও হিন্দুদের উপর কথিত হামলা বৃদ্ধির অভিযোগ ঘিরে চলমান উত্তেজনার মাঝে পরপর দুই দিন অর্থাৎ বৃহস্পতিবার ও শুক্রবার ভারতের সংসদে এ বিষয়ে আলোচনা হলো। চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার ও সংখ্যালঘুদের নিয়ে দিল্লিতে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে কথা বলেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ব্রিফিংয়ে উপস্থিত সাংবাদিকদের বেশিরভাগই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে জয়সওয়ালকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।